আসসালামু আলাইকুম। আজকের তাজা খবরে আপনাকে স্বাগত। শুরুতে এই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। জানিয়ে দিব এই মুহূর্তে পাওয়া আমাদের হাতে থাকা সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট বাংলা সংবাদ। এনসিপির হাতে বিএনপির পতন হবে, শুধু পতন নয়, মৃত্যু ঘণ্টা বাজবে, যেমনটা দীর্ঘ ১৬ বছর স্বৈর শাসক গাদ্দার আওয়ামী লীগের হয়েছে। রক্ত দিয়েছি, প্রয়োজনে আরো দেব, রাজপথ স্বাধীন করে ছাড়ব, এমনটি বক্তব্য দিয়েছেন এনসিপির মুখ্য সমন্বয়ক নাসিরউদ্দিন পাটোয়ারি। দর্শক, এনসিপি বলছে সব চোরদেরকেই দেখা হয়েছে, দেশের জনগণকে নতুন করে আহ্বান জানাচ্ছি, যুব সমাজের হাতে এই bangladesh কে তুলে দিন। Bangladesh এক অনন্যতম জায়গায় তুলে ধরবে এবং আপনাদের সেই আশা পূরণ করবে ইনশাল্লাহ। দর্শক, এ বিষয়ে আপনার মন্তব্য কি তা কমেন্ট বক্সে লিখে জানান। এরপর জানিয়ে দিব, কেন্দ্র দখলে জামায়াতের চেয়ে বেশি কেউ পারবে না বলছে জামায়াত নেতা হুমায়ুন। আরও জানিয়ে দিব, জাতীয় নির্বাচনকে বানচাল করার ষড়যন্ত্র চলছে মতবিনিময় সভায় জমিয়ত নেতৃবৃন্দর মন্তব্য। এবং জানিয়ে দিব, হাসিনার মন্ত্রীর বাড়িতে একটি করে হাড় কবর দিলেও ১০০ বাড়ি ফাঁকা থাকবে, পঞ্চগড়ে সার্জিস আলমের এই মন্তব্য। দর্শক, এই মন্তব্যের সাথে আপনারও কি একমত? তাহলে কমেন্ট বক্সে লিখে জানান। আর জানিয়ে দিন আপনি কোন জেলা থেকে বা কোথা থেকে আমাদের সংবাদটি শুনছেন এবং দেখছেন। এবং সর্বশেষ জানিয়ে দিব আজকের সংবাদের সব থেকে গুরুত্বপূর্ণ বিষয়, দেশ জুড়ে নির্বাচনী দামামা, ধীরে ধীরে কমছে সংখ্যা, সন্দেহ, মতবিরোধ। আপনারা জানেন এই নির্বাচনের উত্তাপ নিয়ে দেশ জুড়ে ভয়াবহ এক উত্তাপ এবং নির্বাচনী আবহাওয়া নিয়ে একটি যুদ্ধের দমদমা অবস্থা গোটা bangladesh জুড়েই এমন পরিস্থিতি হয়েছে। আর সেই পরিস্থিতি থেকে ধীরে ধীরে কলহ মুক্ত থেকে শান্তি শৃঙ্খলায় ফিরছে, এমনটি মন্তব্য বিশেষজ্ঞদের। আপনার কি মনে হয়, এতে আপনি দ্বিমত নাকি একমত পোষণ করছেন? তাহলে অবশ্যই কমেন্ট বক্সে আপনার মতামত লিখে জানাতে পারেন। দর্শক, শুনছিলেন এতক্ষণ সংবাদ শিরোনাম, এরপর বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে, ভিডিওটিতে একটি লাইক এবং কমেন্টস করে জানিয়ে দিন আপনার যথার্থ মূল্যবান মতামত। আর অনুরোধ থাকবে, আপনি যদি আমাদের এই চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পরবর্তী আপডেট সংবাদ পেতে চোখ রাখুন ভাইরাল বাংলা নিউজে। এনসিপির হাতে বিএনপির পতন হবে বলছেন নাসিরউদ্দিন পাটোয়ারি। বিএনপির মৃত্যু ঘণ্টা বেজে গেছে বলে মন্তব্য করেছেন জাতীয় নাগরিক পার্টির এনসিপির মুখ্য সমন্বয়ক নাসিরউদ্দিন পাটোয়ারি। লন্ডনে হওয়া ডিলে ক্ষমতায় গেলে এনসিপির হাতে বিএনপির পতন হবে বলেও মন্তব্য করেন তিনি। মঙ্গলবার রাজধানীর বাংলা মোটরে এনসিপির অস্থায়ী কেন্দ্রীয় কার্যালয়ে মুক্তিযুদ্ধোত্তর bangladesh এর রাষ্ট্র গঠনের ব্যর্থতার অনিবার্য পরিণতি নভেম্বর ১৯৭৫ শীর্ষক আলোচনা সভায় তিনি এ মন্তব্য করেন। নাসিরউদ্দিন পাটোয়ারি বলেন, বিএনপি যদি জোর জবরদস্তি করে, মানে ডক্টর ইউনূসের সঙ্গে লন্ডনে তো একটা ডিল হয়েছিল, আবার bangladesh এ নতুনভাবে আবার সেই ডিলটার চুক্তি নবায়ন করে তারা যদি ক্ষমতায়ও যায়, bangladesh এ এনসিপির হাতে তাদের পতন হবে। সুতরাং এটা খুবই দুঃখজনক ঘটনা হবে, একটি দলের হাতে বা একই জনগণের হাতে যে শেখ হাসিনার পতন হয়েছে, আওয়ামী লীগের পতন হয়েছে, তাদের হাতে বিএনপির পতন হবে। তখন কিন্তু একটি সুযোগ থাকে যে জামায়াতে ইসলামী ক্ষমতা নেবে কিনা, এটা বড় একটা উদ্বেগের বিষয়। বিএনপির মৃত্যু ঘণ্টা বেজে গেছে মন্তব্য করে তিনি বলেন, বিএনপির ব্যাপারে একটাই কথা বলবো যে কিছু লোক আছে না নিজের নাক কেটে অপরের যাত্রা ভঙ্গ করে, বিএনপির হলো এই অবস্থা, নিজের ক্ষতি করে হলেও bangladesh এর জনগণের ক্ষতি করতে আসছে। এনসিপির মুখ্য সমন্বয়ক বলেন, বিএনপির অবস্থা কি হবে এটা তো বলছি যে হ্যাঁ, ভোটের মধ্য দিয়ে জন্ম আর না ভোটের মধ্য দিয়ে তাদের মৃত্যু, তাদের মৃত্যু ঘণ্টা অলরেডি বেজে গেছে। বিএনপি 1990 সালেও গাদ্দারি করেছে মন্তব্য করে নাসিরউদ্দিন পাটোয়ারি বলেন, bangladesh এর মানুষ কত দুর্ভাগা, bangladesh এর মানুষ আবারও রক্ত দিল, আবারও জীবন দিল। 1990-তে রাজপথে গেল, তিন দলীয় একটি সোশ্যাল কন্ট্যাক্ট হলো যে আমরা এটা করব, সেখানেও বিএনপি bangladesh এর মানুষের সঙ্গে গাদ্দারি করল। এনসিপি নেতা বলেন, এখন 2024 সালেও সুযোগ এসেছে, বিএনপিকে একবার সুযোগ দেওয়া হয়েছিল 1975 সালে, পারেনি। 90 সালেও সুযোগ দেওয়া হয়েছিল, পারেনি। 2001 সালেও সুযোগ পেয়েছিল, কিন্তু দুর্নীতিতে চ্যাম্পিয়ন হয়ে গেছে। তিনি বলেন যে জিয়াউর রহমান চেয়েছিল bangladesh এর অর্থনীতিকে স্বনির্ভর করতে, দুর্নীতি রোধ করে bangladesh কে একটি সঠিক জায়গায় নিয়ে যেতে। জিয়াউর রহমানের মুখে কালো দাগ লাগিয়ে বিএনপি প্রথম এই bangladesh এর দুর্নীতির অভিযাত্রা শুরু করে। শেখ মুজিবের পাশে ছিল সবচেয়ে চোর, কম্বল চোর, আর এই খালেদা জিয়ার পাশে ছিল সব দুর্নীতিবাজ, সরকারি অফিসের টাকা চোর লোকেরা। বিএনপি একদলীয় গণতন্ত্র কায়েম করতে চায় মন্তব্য করে এনসিপির এই নেতা বলেন, জিয়াউর রহমানকে বলা হয় বহুদলীয় গণতন্ত্রের প্রবক্তা, কিন্তু বিএনপি যেটা করতে যাচ্ছে সেটা তো একদলীয় গণতন্ত্র কায়েম করতে চাচ্ছে। bangladesh এ তারা গণতন্ত্রের কথা বলছে, কিন্তু এটা শুধু জিয়া ফ্যামিলির গণতন্ত্র, আমরা তেমন গণতন্ত্র bangladesh এ চাই না। আর এই একদলীয় গণতন্ত্রের বাইরে ধানের বিরোধী যে পলিটিক্স করবে বা ওনারা আসন বিক্রি করবে, যে কিনতে না চাইবে তাকে শুট করা হবে। তো এই ধরনের পরিস্থিতি আসলে আমরা bangladesh এ চলতে দিতে পারি না এবং চাইও না। কেন্দ্র দখলে জামায়াতের চেয়ে বেশি কেউ পারবে না বলছে জামায়াত নেতা হুমায়ুন। কেন্দ্র দখল করতে চাইবে কিন্তু আমাদের চেয়ে বেশি কেউ পারবে না, এমন মন্তব্য করেছেন জামায়াতে ইসলামী নেতা ও কমলনগর উপজেলা সাবেক ভাইস চেয়ারম্যান মাওলানা হুমায়ুন কবির। সম্প্রতি কমলনগরের এক আলোচনা সভায় তিনি এসব কথা বলেন। হুমায়ুন কবির বলেন, আগামী দিনে যত ষড়যন্ত্রই হোক না কেন রামগতি কমলনগরে সেই ষড়যন্ত্র মোকাবেলায় জনশক্তি জামায়াতের রয়েছে। 2014 সালের নির্বাচনে যেভাবে আমরা প্রতিরোধ গড়ে তুলেছিলাম, সেই কর্মীরা এখনো মাঠে আছে, একজনও পালিয়ে যায়নি। তিনি আরো বলেন, সাংগঠনিকভাবে হয়তো আমরা দুর্বল, কিন্তু জনগণের সমর্থন আমাদের পক্ষে আছে। আপনারা যদি পাশে থাকেন তাহলে এই জনসমর্থনই হবে জামায়াতের আসল শক্তি। নেতাকর্মীদের উদ্দেশ্যে আহ্বান জানান, আপনারা জানমাল ও পরামর্শ দিয়ে আমাদের সংগঠনের কাজে সহযোগিতা করুন। প্রত্যেকে আপনার পরিবার ও সমাজে যতটুকু পারেন সংগঠনকে শক্তিশালী করুন। রাজনৈতিক বিশ্লেষক ও নেটিজেনরা মাওলানা হুমায়ুন কবিরের কেন্দ্র দখলের এমন বক্তব্যে তীব্র প্রতিক্রিয়া জানিয়েছেন। তারা বলেন, নির্বাচনের আগেই জামায়াতের কেন্দ্র দখলের পরিকল্পনা গণতন্ত্রের জন্য হুমকি স্বরূপ। সবাই স্থানীয় জামায়াতের নেতাকর্মীরা ছাড়াও বিপুল সংখ্যক সমর্থক উপস্থিত ছিলেন। বক্তারা বলেন, জনগণের সমর্থন থাকলে রামগতি কমলনগরে জামায়াতের সাংগঠনিক অবস্থান আরও মজবুত হবে। জাতীয় নির্বাচনকে বানচাল করার ষড়যন্ত্র চলছে, মতবিনিময় সভায় জমিয়ত নেতৃবৃন্দ। জমিয়তে ওলামায়ে ইসলাম বাংলাদেশের ঘোষিত ত্রয়োদশ জাতীয় সংসদ সদস্য প্রার্থীদের সাথে দলের নির্বাচন উপকমিটির এক গুরুত্বপূর্ণ মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়েছে। সভায় দলের মনোনীত প্রার্থীরা উপস্থিত থেকে নির্বাচনী কর্মকৌশল ও দলীয় সিদ্ধান্ত বাস্তবায়নের অঙ্গীকার ব্যক্ত করেন। মঙ্গলবার জমিয়তে ওলামায়ে ইসলাম বাংলাদেশের কেন্দ্রীয় কার্যালয়ে রাজধানীর পুরানা পল্টনে দলের সিনিয়র সহসভাপতি ও নির্বাচন উপকমিটির আহ্বায়ক মাওলানা আব্দুর রব ইউসুফির সভাপতিত্বে এবং নির্বাচন উপকমিটির সদস্য সচিব ও দলের মহাসচিব মাওলানা মঞ্জুরুল ইসলাম আফেন্দির পরিচালনায় এই মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়। প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন দলের সভাপতি শাইখুল হাদিস মাওলানা ওবায়দুল্লাহ ফারুক। সভায় প্রার্থীরা নির্বাচনে জমিয়তকে এককভাবে অংশগ্রহণের জোর দাবি জানান। তারা দৃঢ়ভাবে বিশ্বাস করেন যে সংঘবদ্ধ ও ঐক্যবদ্ধভাবে মাঠে নামলেই বিজয় অর্জন সম্ভব। এককভাবে নির্বাচন করলে জমিয়তের কাজ আরও বেগবান হবে। জমিয়তের আওয়াজ বাংলার ঘরে ঘরে পৌঁছে যাবে। তৃণমূলের জমিয়তের সাংগঠনিক ভিত আরও মজবুত হবে। সবাই সকল প্রার্থী স্পষ্টভাবে উল্লেখ করেন, দলের কেন্দ্রীয় খাস কমিটি ও নীতি নির্ধারণী ফোরামের যে কোনো সিদ্ধান্ত তারা সর্বান্তকরণে মেনে নেবেন এবং দলীয় শৃঙ্খলা বজায় রেখে নির্বাচনী মাঠে কাজ করবেন। সম্প্রতি বিভিন্ন সভা সেমিনারে জমিয়তের কোনো কোনো প্রার্থী ও কেন্দ্রীয় নেতাদের দলীয় শৃঙ্খলা ও নীতি আদর্শ পরিপন্থী বক্তব্য দেওয়ার বিষয়টি কেন্দ্রের দৃষ্টি আকর্ষণ করে বক্তব্য রাখেন কয়েকজন প্রার্থী। নেতৃবৃন্দ বলেন, একটি মহল দেশকে অস্থিতিশীল করার পাইতারা করছে। হাসিনার মন্ত্রীর বাড়িতে একটি করে হাড় কবর দিলেও ১০০ বাড়ি ফাঁকা। পঞ্চগড়ে সার্জিস আলম। সাবেক ভূমিমন্ত্রী সাইফুজ্জামান চৌধুরীর দুর্নীতির কথা বলতে গিয়ে জাতীয় নাগরিক পার্টির এনসিপি উত্তরাঞ্চলের মুখ্য সংগঠক সার্জিস আলম বলেন, শেখ হাসিনার ভূমিমন্ত্রীর ৩৬০টা বাড়ি কানাডায়। একটা মানুষের শরীরের হাড় হইল ২০৬টা। মরার পর হাড়গুলো আলাদা করে যদি একটা বাড়িতে একটা কবর হিসাবে রাখে, তাও ১০০টা বাড়ি পড়ে থাকবে। এরকম করেই জনগণের টাকার লুটপাট করেছে। মঙ্গলবার সন্ধ্যায় পঞ্চগড়ের তেঁতুলিয়া উপজেলায় এক রাজনৈতিক সভায় এনসিপি নেতা এসব কথা বলেন। সবাই জুলাই সনদ নিয়ে সার্জিস বলেন, প্রায় ৩০ থেকে ৪০ বছর আগে একবার গণভোট হয়েছিল, আবার সামনে গণভোট হবে। যে নিয়ম কানুনগুলোর কারণে শেখ হাসিনা ধীরে ধীরে একজন স্বৈরাচার হয়ে উঠেছে, সেই নিয়ম কানুনগুলোর পরিবর্তন দরকার আছে না নাই? এই জুলাই সনদ হলো সেই সনদ যেখানে লেখা আছে কোনো পরিবর্তনগুলো হলে জনগণের সঙ্গে সরকারের ক্ষমতার একটি ভারসাম্য তৈরি হবে।
কোন পরিবর্তনগুলো হলে আগামীতে কোনো সরকার আর স্বৈরাচারের সরকার হয়ে উঠতে পারবে না, কোন পরিবর্তনগুলো হলে আগামী নেতার পা খালি আকাশে বেরোবেনি, মাটিতেও পড়বে। আমরা যে দলেরই হই না কেন, এই bangladesh এর জনগণের আগে, দেশের আগে কিংবা নিজের জীবনের নাগরিক সুবিধার আগে কিংবা এগুলোর ঊর্ধ্বে কখনো দল হতে পারে না। দেশের চেয়ে কখনো দল বড় হতে পারে না। সবাই দলীয় নেতা কর্মীদের উদ্দেশ্যে এনসিপি নেতা বলেন, এই দেশে 18 থেকে 20 কোটি মানুষের অধিকারের চেয়ে কখনো একটা দল বড় হতে পারে না। সবাই দলীয় নেতাকর্মীদের উদ্দেশ্যে এনসিপি নেতা বলেন, এই দেশে 18 থেকে 20 কোটি মানুষের অধিকারের চেয়ে কখনো একটা দল বড় হতে পারে না। তাই অনুরোধ, আমরা যে দলেরই হই না কেন, গণভোটের দিন ওই জুলাই সনদে আমরা যেন জুলাই সনদের পক্ষে হ্যাঁ ভোট দিই। সবাই স্থানীয় এনসিপি নেতাকর্মী ও সমর্থকেরা উপস্থিত ছিলেন। দেশ জুড়ে নির্বাচনী দামামা, ধীরে ধীরে কমছে সংখ্যা, সন্দেহ, মতবিরোধ। জাতীয় নির্বাচন সহ কয়েকটি ইস্যুতে রাজনৈতিক দলগুলোর মধ্যে যে সংখ্যা, সন্দেহ, মতবিরোধ ছিল তা ধীরে ধীরে কমতে শুরু করেছে। সরকারের আনুষ্ঠানিক ও অনানুষ্ঠানিক মধ্যস্থতায় বিএনপি, জামায়াতে ইসলামী ও এনসিপি এখন ঐক্যমত্যের খুব কাছাকাছি অবস্থান করছে। সমাধানের পথে জাতীয় জুলাই সনদ ও গণভোট ইস্যু। এমন পরিস্থিতিতে সোমবার 237 আসনে বিএনপি সম্ভাব্য একক প্রার্থী ঘোষণা করার মুহূর্তে পাল্টে যায় মাঠের চিত্র। একই দিন এনসিপি প্রার্থীদের একটি প্রাথমিক আংশিক তালিকার খসড়া ঘোষণা করেছে। এর আগে জামায়াত প্রার্থীদের একটি প্রাথমিক তালিকা ঘোষণা করে। সব দলের অধিকাংশ প্রার্থী আসনভিত্তিক প্রচারণায় ব্যস্ত সময় পার করছেন। অন্যদিকে নির্বাচন কমিশনও ভোটের জন্য প্রয়োজনীয় সব পদক্ষেপ নিয়েছে। অবাধ, সুষ্ঠু ও নিরপেক্ষ নির্বাচন অনুষ্ঠানের লক্ষ্যে প্রস্তুত আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী। পুলিশ, র্যাব, বিজিবি, আনসার, নৌ ও বিমান বাহিনীর বিপুল সংখ্যক সদস্যদের পাশাপাশি থাকবেন 90,000 সেনা সদস্য। সব মিলিয়ে দেশ জুড়ে বেজে উঠেছে নির্বাচনী দামামা। রাজনৈতিক বিশ্লেষকরা বলছেন, সরকার থেকে শুরু করে বিভিন্ন মহল বরাবরই বলার চেষ্টা করছে আগামী ফেব্রুয়ারিতে জাতীয় নির্বাচন ছাড়া আর কোনো বিকল্প নেই, নইলে দেশ ভয়াবহ সংকটে পড়বে। রাজনৈতিক দলগুলো এখন তা উপলব্ধি করছে। দেশ এখন নির্বাচনী ট্রাকে উঠে গেছে। কোনো ষড়যন্ত্র, কোনো গুজবই আর কাজে আসবে না। যেসব ইস্যু নিয়ে বিএনপি, জামায়াতে ইসলামী ও এনসিপির মধ্যে অনৈক্য তাও কেটে যাচ্ছে। সবচেয়ে বড় বিষয়, দেশের মানুষ প্রায় 15 বছর ভোট দিতে পারেনি, এখন ভোট দিতে তারা উন্মুখ হয়ে আছেন। রাজনৈতিক দলের প্রার্থী, দলীয় নেতাকর্মী ও সমর্থকদের পাশাপাশি সাধারণ মানুষও ভোটের মাঠে নেমে পড়েছেন। ঢাকা বিশ্ববিদ্যালয়ের রাষ্ট্রবিজ্ঞান বিভাগের অধ্যাপক কাজী মোহাম্মদ মাহবুবুর রহমান যুগান্তরকে বলেন, নির্বাচনের সুনির্দিষ্ট সময় যদি সরকার শুরুতেই ঘোষণা করত, রাজনৈতিক এসব দ্বন্দ্ব সামনে আসত না। এখন সরকার ও নির্বাচনী কমিশন ভোটের জন্য প্রস্তুত। এই মুহূর্তে আরো বেশি করে রাজনৈতিক কর্মকাণ্ডে মানুষ যুক্ত হবে। এর ফলে রাজনৈতিক বিরোধ, সহিংসতা, সরকারের বিরুদ্ধে যেসব অরাজনৈতিক ডিমান্ড সব কমে আসবে। কেউ কেউ প্রতিদ্বন্দ্বিতার জন্য, টিকে থাকার জন্য নানা ইস্যুতে নিজেকে সক্রিয় রাখছেন, কিন্তু এর সব অর্থ এই নয় যে তারা এক ধরনের অনৈক্যের মধ্যে আছেন। সুতরাং সময়ের পরিপ্রেক্ষিতে সব দল এক হয়ে যাবে, যা এখন দৃশ্যমান হচ্ছে। তিনি আরো বলেন, নির্বাচন নিয়ে নানা মতবিরোধ ছিল, আবার সবাই এখন নির্বাচনী কর্মকাণ্ডে